বৌমা এসেছে কেবল বাসর ঘরে প্রবেশ করেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পতি চাই লজ্জায় মাথা লাল করে বলছে ঠিক আছে দাদি একটু সময় দেবেন তো কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলছে বৌমা মা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে সময় তো দেবে কিছুক্ষণ পরে ননদ এসে বলছে আমার কিন্তু ভাতি চাই ঠিক আছে দেবর এসে বলছে ভাবি আমার কিন্তু ভাবিস ঠিক আছে স্বামী এসে বলছে বলে কি তোমাদের বংশ কি পাগলের বংশ আমি আসতে পারলাম না আর কেউ নাতিসায় কেউ পতিসায় কেউ ভাগ্নে চাই কেউ ভাতিস কেউ বেবি চাই আমার সময় দেবেন না দশ মাস দশ দিন এক কথা বলে না কেন সময় দেন একটা নেই তারপরে আপনার বেবি লাগবে আমি দেব নাতি লাগবে আমি দেব ভাতিজা লাগবে সব দেব সময় দিচ্ছেন না আমি কল ডাউনলোড করে নিয়ে আসবো যাদের কে দেশের লোক ছাত্র জনতা মিলে দিল আরে ভাই তাকেন দন্ত ঠিক করে নিতে দে

এই কথাই আমারে বলতে যে হুজুর আমার হাত বাঁধা ছিল কে ছিল হাত বাঁধা ছিল আমরা চাই এই দেশে কারো হাতে ভাবে যেন বাধা না থাকে ঠিক 1628 টা এই দেশে কত তাহলে এই সিআর না সিআর এর তো কোনো দাম কোন 1628 টা সিআর এই দেশে খালি একটা সিআর খোলা ছিল আর 1627 টা সিআর বাঁধা ছিল এই জন্য এত দুর্নীতি

বয়সম্ম থাকবে না কারো হাত-মাতা থাকবে না সব হাত খোলা থাকবে ঠিক দুই নম্বরে সংস্কার যখন আরম্ভ হয়েছে রাষ্ট্র সংস্কার এ দেশে এখন 1628 টা সিয়ারে যারা আছে জালেমদের দশর হিসাবে যারা ছিল একটাকেও এসিয়ারে ওরা দেখতে চায় না ঠিক সিয়ার থেকে সবগুলো অপসারণ করে বয়সম্মের শিকার যারা যারা ওয়াইটি হয়েছিল তাদেরকে এসয়ারে বসা ঠিক কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি শুধু নারায় তাকবি দেওয়ার জন্য বলছি না শিশুদের প্রতি আল্লাহ নবী যে আচরণ তিনি বিশ্ব নবী হওয়ার পর শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি নবী যে আচরণ করেছিলেন তাকান আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে বিশ্ববিখ্যাত মুহাম্মদ রাসূলুল্লাহ দয়াহাদিসটা এইজন্যই বলেছিলেন যারা বড়দেরকে শ্রদ্ধা করো না সম্মান দাও না আমি নবী বলছি তারা আমার উম্মতের দলভক্ত হতে মারো না বলেন না আল্লাহর ছিল যোদ্ধা বন্দীদের যুদ্ধ বন্দীদের সাথে তার যে আমরা আজকে কারা বন্দীদের সাথে সে আচরণ করতে পারছি না বন্দীদের সাথে আযাবান তিন রকম হয় আমি কাশ্মীরপুর কেন্দ্রীয় কারাগারে ছিলাম হাই সিকিউরিটি দে ওখানে তিন রকমের আযরন পেয়েছি আমার তো মামলা একটা ছাগল চুরি মামলা না স্বয়ংকো একটা মামলা ছিল তারপর আমাকে দেখে দিত फांसीর কনডেন্স সেলের ভেতরে বিশ্বামে আযরন করেছিলেন তাকান জব্দ

লোকটা কেঁদে ফেলেছে ডাক দিয়ে বলে মোহাম্মদ যে অবস্থায় আছে তুমি আমারে বাঁচাতেও পারে মারতেও পারো নবীদের নাম ধরে বললেন দেখো এই জামানায় শেষ জামানা না এরপরে আর একটা জগৎ আমাদের সামনে আসতেছে ইসলামের যে সৌন্দর্য গুলো তার সামনে তুলে ধরলেন একটা একটা করে চলে গেলেন কিছু না বলে বাড়িতে যে নিজেদের লোক দিয়ে রান্না করলেন ওঠের গোষ্ঠ আর বকরি

দের সাথে কি আجراءন করলে আপনি জবাব দেবেন কি আবার উপর থেকে নির্দেশ দিত সিসি ক্যামেরা দিয়ে 24 ঘন্টা ফাসির কনডেন্সের ভেতরে তালা বদ্ধ করে খাবার যেন আমাদের কাছে ভালো টানা না যায় ওটা উপর থেকে বসে বসে দেখতো আচ্ছা এখন যারা ঈমানতে আছে দরবেশ এ আনিসুল এমএনল ইনো এদেরকে নাকি বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে

সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে লাভ করে দেয় ব্যারিস্টার আর মানের ঘুম আপনাকে লাভ করবে না মাইনা ঘরের সাথে চারাই ছড়িত একটার কোনো ক্ষমা নেই কেন এগুলো মানুষ না এগুলো কলাঙ্কার আর জানোয়ার আমার মাটির নিচে নিয়েছে আচরণ করিত আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইতো মাঝে মাঝে মনে হতো আল্লাহ ও চা করিয়ে গেল ও বাড়িতে ওর বোর কাছে থাকে কিন্তু ও তো ঘুম আসার কথা না

আজ তো আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই সুতরাং বিনা দোষে তিনটা বছর যা করেছেন আমিও চাই মামলা আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া শুধু আমি না এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে বিশেষ করে মিডিয়াররা এ বেকার আটকে রেখেছে যারা এই সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ো থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে এক টাকাও যেন ছাড়া না হয় কারণ এদের ছাড় নেই বলে মাফ করে দিলাম কিসের মাফ জালেমদেরকে যদি কেউ মাফ করে দেয় সে যেন মজলুমের উপরে মজলুমের উপরে অবিচার করে আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার হারমানের বউটের পিস আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পিস আমার ছোট মেয়েটা এখনো আমার চিনি না আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়ে যে দেখো চার বছর বয়স ও আমারে চিনি না আমি যেদিন জেল থেকে বাড়ি গেছি বলছো হুজুর আমাদের বাড়ি চলে তার মানে আচরণ কারা বন্দীদের সাথেও করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ঘুমাতেন আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘুমায় কি করি মনে হয় লাল পানি খেত নাই ঘুমের বড়ি খেত

বিশ্ব নবি বলে ঘেরা শুন আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম আপনার ওই আচরণ আমার মনে পড়ছিল তিন দিনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না আপনি আমারে কালেমা পড়িয়ে দেন তিনি ওখান থেকে চলে গেলেন কেমন থেকে গম আসতো মক্কাই ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই গম আশা বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী শেষ সন্তান ছিলেন তিনি লেডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল এই যে মানুষের খাবার আটকে দিয়ে স্যাংশন দেয় আমেরিকা যেটা একটা দিচ্ছে না বিশ্বনবীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় নবীজি যুদ্ধ সাথে যে আচরণ দেখিয়েছিলেন আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের হয়ে যেত আমরা পারি না পশু পাখির সাথে নবীজি যে আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদছিল নবীর কাছে নবীকে ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে কি আচরণ করেছো তার সাথে তুমি নাকি আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তে কাজ করিয়েছো যদি এর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্য বিশ্বে আমি যখন অন্যত বিশ্বের দিকে যখন গিয়ে ঘরের জন্য গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি ঐ সমস্ত দেশে দেখতে বেশি গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তা একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয় 100 গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি দাঁড়াম বহজ কারণ তাদের কাজ নেই

একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক জাহান্নাম বলে ঘোষণা দিয়েছে নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন ওরা কাঁপ থর করে কাঁপছিল নবীজি বললেন লা তাসিরি বা আলাইকুম আল ইয়াউম ইদহাবু আনতুম তুলাকা করে দিলাম অভিযোগ আমার মনে হয় এই দেশে জামাতি ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনে ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল নবীজির এই কমলতা আমরা পেয়েছি আল্লাহ পাক বলেন নবী আপনার আচরণ যদি কর্কশ হতো আপনার চরিত্র যদি শক্ত কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেষতে দেখতেন না সব পালিয়ে যেত সাধারণত আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আজ যারা দাইদ আছে হাববান জানা ভাই আয়াত দিয়ে যারাই ভুল করেছে যাভায় করেছে আজ আমরা এই আয়াত অনুজয় রবিউল আওয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাইছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান

সড়কাটা জালেম যারা আছেন তারা এখনে যে তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি ফিরে আসেন আসেন আমার বংশেরও বহু ছোটখাটো মাযারি জালেমেরা তাওবা করে অলরেডি পরিবর্তন হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারাও শক্ত ছিল কিন্তু বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে আমারে কল দিয়ে বলছে বাবাজি আমরা সব জামাতি ইসলামী জামাত ইসলাম মানে এতদিন যে আপনি বন্ধু বন্ধুকে সেকেন্ড নবী মানতেন হঠাৎ করে পাল্টিয়ে গেলেন

সেই দিশশের আশায় আছেন আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শে সব জায়গায় মানা তৌফিক দেন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনায-যালিমিন এই মানাজাতটা বসে করেন মানাজাতটা বসে করেন আমি মুসাফিরের অবস্থায় আছি অসুস্থ আছি মানাজাত